বাংলাদেশ সীমান্ত এলাকার এই বাজারে যেগুলো হেভি ওয়েটের গরু সেগুলো একরকম পানির দামই পাওয়া যাচ্ছে বলা গেলে চলে। এছাড়া এই হাটে যারা গরু কিনতে আসতে যাচ্ছেন, এই হাটটি আজকে চলমান আছে শনিবার এবং খুবই বড়সড় আকারে চলমান আছে। যারা এখানে আসতে যাচ্ছেন এই নাম্বারটি দেখছেন, এটি শহীদুলের নাম্বার। আপনারা শহীদুলের সাথে কথা বলতে পারবেন, শহীদুলের সাথে গ্রামে ঘুরতে পারবেন, কারণ সে নিজে অটো চালায় এবং তার নিজস্ব অটো আছে। যত লোকজন আসে তার মাধ্যমে কিন্তু আমরা ঘোরানোর চেষ্টা করি বা গ্রামে গরু কেনার চেষ্টা করি গাড়ি নিয়ে। এছাড়া শহীদুল খুব ভালো। শহীদুলকে যদি ফোন করেন তাহলে আমাকে পাবেন, কারণ শহীদুলের কাছে যখন আপনারা আসবেন বা শহীদুলকে ফোন দিয়ে আসবেন তখন কিন্তু আমি স্টিল আপনাদেরকে রিসিভ করব। আসসালামু আলাইকুম আমার সকল প্রাণপ্রিয় কলিজার টুকরার ভাইয়েরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন আর আমার ভিডিওটিকে দেখতেছেন। তো মূলত আজকে আপনাদেরকে আমরা নিয়ে আসছি বাংলাদেশ সীমান্ত এলাকার খুবই জনপ্রিয় একটি গরুর বাজার, যেই গরুর বাজারটির নাম হচ্ছে তর্তিপুর গরুর বাজার। যে গরুর বাজারটি অবস্থিত রয়েছে আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলায় এবং এই হাটটি সপ্তাহেতে দুই দিন চলমান থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটের আশেপাশে বিভিন্ন সীমান্ত এলাকার গ্রাম রয়েছে, যে গ্রামগুলোতে হাজার হাজার গরু আছে, যে গরুগুলো আপনারা চাইলে মোটামুটি কম দামে কিনে নিতে পারবেন। তো ফার্স্ট ওয়ান দিয়ে আমরা শুরু করি। আপনারা একটা গরু দেখতে পাচ্ছেন, খুবই বড় একটা গরু, ষাঁড় একটা গরু। গরুটার মাংসের ওজন প্রায় ছয় মণ প্লাস এরা বলতেছে, তবে ছয় মণ অল ওভার বাংলাদেশের মধ্যে হবে। এই গরুটা আপনারা যদি এই বাজার থেকে কিনতে চান তাহলে এই গরুটার দাম একশো পঁয়ষট্টি থেকে একশো সাতষট্টি আটষট্টির মধ্যেই পেয়ে যাবেন এই গরুটিকে এই বাজারে। আর এই গরুটি কিন্তু খুবই বড় একটা গরু। আমার মতে এই গরুটি অন্য বাজারে আর একটু দাম বেশি হবে, তবে এই বাজারে ঠিক আছে, একশো পঁয়ষট্টি থেকে ছেষট্টির মধ্যে কিনতে পারলে গরুটা ঠিক আছে। যেহেতু এটা পালার গরু, এটা মাংসের রেটের গরু না। তো আপনারা হিসাব করছেন ছয় হাজার টাকা করে হলে একশো পঁয়ষট্টি ছেষট্টি বা সাতষট্টির মধ্যেও যদি হয়, কারণ উনি পঁচাত্তর হাজার দাম চাইছে একশো, তাহলে ওটার মধ্যে দিয়ে দিবেন। এছাড়া কিছু ক্রস জাতের গরু আছে, যেমন এই গরুগুলো আপনারা কিনে নিতে পারবেন প্রায় একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শোর লগভগে এই গরুটাকে আপনারা কিনতে পারবেন। এই গরুটাও প্রায় সাড়ে পাঁচ মণ মতো মাংস আছে এই গরুর শরীরে। এই সাড়ে চার মণ না সরি সাড়ে পাঁচ মণ মাংসর গরুটা আপনারা পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ থেকে দেড়শোর লগভগে। আপনারা খুব অনায়াসে এই গরুটিকে এখান থেকে পারচেস করে নিতে পারবেন। তো এখানে অসংখ্য গরু আছে, অসম্ভাব্য গরু আছে। যারা বিশেষ করে গরু কিনতে চাচ্ছেন বা গরু কিনবেন এরকম ইন্টেনশন নিছেন, আমি বলবো যে আমাদের সীমান্ত এলাকার এই তর্তিপুর গরুর বাজারটি ওয়ান অফ the best একটি বাজার। এই গরুর বাজারে যেগুলো পালার গরু এখন পর্যন্ত কিন্তু সাতাশ আঠাশ উনত্রিশ পর্যন্ত বিক্রি হচ্ছে। তবে এখন থেকে আর দশ দিন পরে এই গরুর দামটা কিন্তু আর এরকম থাকবে না, এই গরুর দামগুলো কিন্তু বেড়ে যাবে, তিরিশ যাবে, পঁয়ত্রিশ যাবে, এর লগে ভগে গরুর মাংসগুলো বিক্রি হবে। আর এই গরুর মাংসগুলো যখন আপনারা এই দশ দিন পরে আসবেন, তখন কিন্তু ব্লেম দিতে পারবেন না যে আসলে দশ দিন পরে এসে আপনি এরকম বাজার দেখলেন কেন। এখন পর্যন্ত বাজার স্বাভাবিক আছে। দেখেন, আপনাদেরকে হাট টার্গেট করে আসতে হবে এমন কোনো কথা না। দেখেন অসংখ্য গরু আছে গ্রামের মধ্যে, আপনারা গ্রামের মধ্যে গরুগুলোকে কিনতে পারেন। যেহেতু বাজারের মধ্যে এখন পর্যন্ত কোনো কম্পিটিশন নাই, আপনার প্রতিপক্ষ নাই, যেহেতু আপনার প্রতিপক্ষ নাই, তাহলে কিন্তু এখন আপনি গরু কিনে মজা পাবেন। আমি আপনাকে সবসময় বা আপনাদেরকে সবসময় বোঝাতে চাই যে আপনার প্রতিপক্ষ যখন থাকবে গরুর বাজারে, তখন কিন্তু আপনার জন্য গরু কিনা হেভি ডিফিকাল্ট হয়ে যাবে। হেভি ডিফিকাল্ট কেমনে হবে? দেখেন, একটা গরুর দাম আপনি একশো বলছেন, কেউ একশো পাঁচ বলছে, কেউ একশো সাত বলছে, এক একজনের টার্গেট কিন্তু এক এক রকম হয়ে থাকে। আবার আপনার চাইতে কেউ কমও বলতে পারে, খালি যে আপনার চেয়ে বেশি বলবে এমন কোনো কথা না, আপনার চাইতে কমও বলতে পারে। সো কম্পিটিশনে গরু কিনতে গেলে কিন্তু অনেক প্যারা নিতে হয়, কম্পিটিশনে গরুর দাম অনেকটা বেড়ে যায়। কারণ একটা গরুর পিছনে যখন পাঁচটা ক্রেতা ঘুরবে, তখন কিন্তু সেই গরুর অটোমেটিকলি ভ্যালু বেড়ে যাবে, আর সেই গরুর কিন্তু দামটাও ছাড়তে চাইবে না। যেমন এই গরুটা ধরেন আপনি কম্পিটিশন ছাড়া যদি কিনেন, এক লক্ষ পঁয়ত্রিশ থেকে দেখা যাচ্ছে যে এক লক্ষ সাঁইত্রিশ আটত্রিশ হাজারের মধ্যে কিনে নিতে পারবেন এই গরুটাকে। এখন এই গরুটা যখন আপনার কম্পিটিশন হয়ে যাবে, এই গরুটাকে পঁয়তাল্লিশের লগে ভগে যে আপনাকে কিনতে হবে, কারণ এদের কাছে অপশন থাকবে। আর অপশন যখন থাকবে তখন কিন্তু আপনাকে গরু দিবে না। এই যে এই গরুগুলো দেখছেন, এই গরুগুলো একশো বিশের মধ্যে আপনারা পেয়ে যাবেন, মানে জোড়া একশো বিশ করে করে জোড়া। তাহলে হিসাব করেন কত দাম আসে। দুশো চল্লিশের লগে ভগে দুশো চল্লিশের দাম কম আসবে, দুশো চল্লিশ না দুশো তিরিশ হলে এই গরুগুলোকে হয়তো ভাই এই ছেড়ে দিতে পারে, বা দুশো পঁয়ত্রিশ হলে হান্ড্রেড পার্সেন্ট এই গরু দুটাকে ছেড়ে দেবে। তো এই টাইপের গরুগুলো আসলে যদি এই ধা এই দামের মধ্যে আপনারা কিনতে পারেন, তাহলে কিন্তু এখানে আসবেন। যেহেতু আমি শহীদুলের নাম্বারটা দিয়েছি, কারণ আপনারা অনেকেই আমাকে খুঁজেন যে ভাই আবির ভাইয়ের নাম্বারটা নাই, আবির ভাই কথা বলেন। আমার নাম্বার কিন্তু দুই দিন তিন দিন থেকে চালু আছে, দুই তিন দিন থেকে চালু আছে। তো আমি যেটা দেখলাম যে আসলে মানুষ আমাকে যখন ফোনে পায় নাই, তখন কিন্তু আমাকে ফোনই দুই চারজন দিতেছে, কথা এমন না যে হয় না, কথা হইতেছে। তবে আপনারা শহীদুলকে ফোন দিবেন, শহীদুলের নিজস্ব অটো গাড়ি আছে। আপনারা যখন চাপাইতে নামবেন, চাপাইতে নামার বিশ মিনিট বা এক ঘন্টা আগে ফোন দিবেন, সে আপনাদেরকে যে রিসিভ করে নিয়ে আসবে। সে খুবই ভালো একজন ছেলে এবং খুবই ভালো একজন মানুষ, কারণ যত টাকা পয়সা, যত ব্যাংকিং লেনদেন তার গাড়িতেই আমরা কিন্তু আর কি যাওয়া আসা করি, এবং সে আমাদের সাথে আছে। আমাদের ইউটিউবের বয়স প্রায় আড়াই তিন বছর, আড়াই আড়াই বছর হয়ে আসতেছে। তো এই আড়াই বছর থেকে সে আমাদের সাথে কন্টিনিউসলি কাজ করে যাচ্ছে এবং হনাস্টের সাথে কাজ করে যাচ্ছে। তাকে আপনারা চাইলে ফোন দিয়ে ডেকে তার মাধ্যমে এখানে আসতে পারেন। আমি বলতেছি না সে কিন্তু আপনাদেরকে গরু কিনে দিতে পারবে না, তবে হ্যাঁ সে কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের ফোনটা ধরে আপনাদেরকে ভালো একটা জায়গাতে নিয়ে যাইতে পারবে যে গরুগুলো এখানে পাওয়া যায়, বা আমি থাকবো তার সাথে। আপনারা অবশ্যই তাকে ফোন করবেন, তাকে ফোন করে এখানে আসবেন। আর আপনারা সাহেব বা রাকিব যার মাধ্যমে আসেন না কেন, তাদের মাধ্যমে আসেন, কোনো সমস্যা নেই। যার মাধ্যমে আসেন আমাকে একটা ফোন করেন। আমি বারবার আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি যে বারবার আমি আপনাদেরকে বলছি যে ওদের মাধ্যমে আসার আগে আপনারা গরু কেনার আগে আমাকে স্পটে ডাকবেন যে ভাই আপনি কোথায় আছেন, আপনি আসেন। এই কথাটা অন্তত বললেন, এটা আপনাদের ভালোর জন্য আমি বলতেছি। কারণ আমি যখন থাকবো গরুগুলোর দাম কিন্তু আমি যতটুকুই বুঝি না কেন কিন্তু আমি বুঝি, এতটা লো গ্রেড কোয়ালিটির না যে বুঝবো না, আমি বুঝি। সো আমি যখন থাকবো তখন কিন্তু তারা একশো বার গরু কেনার আগে ভাববে যে না আবির ভাই স্পটে আছে, গরুটা কিনে দিতে হবে ভালো করে। তো এই ধরনের আর কি পরিকল্পনা, তারা ভালো, নিঃসন্দেহে তারা ভালো। তারপরও কিন্তু দিন শেষে একটা কথা থেকে যায়, ভাই আপনি আমার ফ্যামিলি মেম্বার, কষ্ট করে আমি আপনাদেরকে আমার ফ্যামিলিতে নিয়ে আসতেছি, সো আমার ফ্যামিলি মেম্বার কেউ আসবে আর আমি জানবো না, এটা তো আসলে খুবই দুঃখজনক। হয়তোবা অনেকেই ভাবেন যে আবির ভাইরে ডাকলে টাকা দিতে হবে, বা আবির ভাই যদি আসে তাহলে হয়তোবা টাকা পয়সা দিতে হবে, চোখের শরমে টাকা দিতে হবে। আরে ভাই আমারে টাকা দিতে হবে না, আমি কোনো ধরনের কোনো টাকা পয়সা কারো কাছে চাই না। দেখেন আপনি সহকারে কতজন আমার ভিডিও দেখতেছে, যারা এখানে কন্টিনিউসলি আসছে, আমার পেজে দেখতেছে, ইউটিউবে দেখতেছে, তারা একটা আবার বলতে পারবে না যে আবির ভাইরে আমরা টাকা দিয়েছি বা আবির ভাই আমাদের কাছ থেকে টাকা চাইছে, কোনো ধরনের কোনো টাকা চার্জ করছে। আমি জাস্ট দেখি যে গরুগুলো কেমন হয়েছে, গরুগুলো কতটুকু ভালো হয়েছে, এইটাই দেখে চলে আসি যে না গরুগুলো আসলে আমার ভিডিও দেখে আসছে, তারা কেমন সার্ভিস দিল, কেমন গরুগুলো কিনলো, কেমন দামে গরুগুলো কিনলো, সেটা আমি বলে দিই। এবং হচ্ছে যদি কোনো গরুর দাম বেশি হয় সেটাও আমি কিন্তু ডাইরেক্ট বলে দিই যে এই গরুটার দাম এত বেশি হয়ে গেছে, বুঝছেন? তো যাই হোক, আপনারা এখানে আসেন, দেখেন আমাদের এই তত্তিপুর গরুর বাজারে অসংখ্য গরু আছে এবং এত পরিমাণে গরু আছে যেটা অকল্পনীয় এবং আনবিলিভেবল। আপনারা যদি এখানে আসেন সর্বোচ্চ কম দামে গরুগুলোকে কিনে নিতে পারবেন। সর্বোচ্চ কম দাম বলতে কি, আপনি যদি একটা বাজারের চাইতে এক হাজার টাকাও কম দামে গরু কিনতে পারেন তো এটা আপনার জন্য অনেক ভালো কিছু। এই বিষয়গুলো মনে রাখবেন। একজন প্রফেশন বা একজন প্রফেশনাল ব্যবসায়িকের যে থিং থাকে সেটা থাকে যে আমি একটা বাজারে যাচ্ছি, আমি আমার খরচ টরচ রিকভার করে যদি আমি প্রত্যেকটা গরুতে দুই তিন চার হাজার টাকা লাভ করতে পারি, আলহামদুলিল্লাহ। আর যারা মনে করেন যে অনেক বেশি কিছু করতে চান তাদের জন্য কিন্তু এই বাজারটি একদমই প্রযোজ্য না। এই বাজারে এসে আপনাদের এত বেশি কিছু হবে না, বা এই বাজারে এসে এত বেশি কিছু হওয়া সম্ভব না। সো আপনারা আসেন, দেখেন, যেমন এই গরুটা দেখছেন এক লক্ষ, আপনারা গরুটা ভালোভাবে দেখেন, গরুটার কিন্তু মাজা ভাঙা এক টাইপের বলা যায়। এই গরুটা যদি আপনারা কিনতে যান এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকা দিয়া এই গরুটিকে এখান থেকে কিনে নিতে পারবেন। তবে আমি এই গরুটিকে বলবো না, রিকমেন্ড করবো না কেনার জন্য, তবে চাইলে আপনারা কিনতে পারেন। এক লক্ষ সাঁইত্রিশের মধ্যে এই গরুটিকে কিনে নিতে পারবেন। সাড়ে চার মণ প্লাস মাংস আছে।
কারণ কিছু কিছু গরুর বিষয় যেটা, সেটা হচ্ছে যে আপনারা অনেক গরু মাংসের রেটে কিনতে পারবেন, আবার অনেক গরু মাংসের রেটে কিনতে পারবেন না। যেমন এই গরুটা আপনি মাংসের রেটে কিনে নিতে পারবেন। এই গরুটাকে আঠাশ থেকে সাতাশ আঠাশ হাজার টাকা মন করে এই গরুটাকে আপনারা এই বাজার থেকে কিনে নিতে পারবেন। এটা ক্রস জাতের একটা গরু। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটির সাথে থাকবেন। পেজ থেকে ভিডিওটিকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে আমাদের সাথে থাকবেন এবং যারা আমাদের এখানে আসতে যাচ্ছেন অনায়াসে এখানে আসতে পারেন। অবশ্যই এখানে ভালো কিছু হবে আপনার সাথে ইনশাআল্লাহ।